হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওর মূল টপিক আপনারা বুঝেই গেছেন, প্রতিদিন $3 থেকে $4 যা বাংলা টাকায় 400 থেকে 500 টাকা ইনকাম কীভাবে করবেন একদম ফ্রিতে, এমনকি সহজে একদম ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে পারবেন। A to Z সম্পন্ন এই ভিডিওতে থাকতেছে। আগে সকলে সম্পূর্ণ ভিডিও প্রসেস দেখবেন, তারপরে কাজ করবেন, ঠিক আছে? না বুঝলে তার কাজ করতে পারবেন না, তাই না? সো আমি ভিডিও শুরু করব। সো ফার্স্ট অফ অল যারা ভিডিও দেখতেছেন ইউটিউব থেকে, সরাসরি আমার ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে অথবা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। সো টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে এই পোস্টে চলে আসবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। প্রত্যেকটা আপডেট, প্রত্যেকটা ভয়েস, প্রত্যেকটা ইনকাম রিলেটেড সকল কিছু আপডেট আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। সো আমাদের টেলিগ্রাম গ্রুপটা একটু দেখাই দিই এক নজর। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। এখানে আরও আনলিমিটেড কাজের মানে অনলাইন ইনকামের অফার শেয়ার করা আছে। সো বিশেষ করে যেই অফারটা মানে বর্তমানে ভাইরাল যে ইভেন্ট, একটা অ্যাকাউন্ট করলে 1235 টাকা, সেটা কিন্তু এই যে এইখানে যদি একটা ক্লিক করেন পিন মেসেজ, এই পিন মেসেজে যদি একটা ক্লিক করেন, সো আমি যেটা দেখাই দিতেছি এই পিন মেসেজটা, এই যে আমি দেখাই দিতেছি, সেই পিন মেসেজ যদি একটা ক্লিক করেন, সো পিন মেসেজ যদি একটা ক্লিক করেন সরাসরি আমাদের এই পোস্টে নিয়ে আসবে। সো এই ভিডিও দেখে এটা যারা যারা না করছেন এটা করে নেবেন, অ্যাকাউন্ট করার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন এবং ভিডিও দেখে আগে ভিডিও দেখে বুঝে নেবেন, ঠিক আছে? সো এটা ভেরিফাই করাটা একটু টাফ এবং অনেক সময় লাগে ভেরিফাই হইতে, ঠিক আছে? যে যত খুশি পারেন তত অ্যাকাউন্ট করবেন। আচ্ছা যাই হোক, এটা আমাদের মূল টপিক না, আজকের ভিডিও যেটা ওইটা নিয়ে আমি এখন কথা বলবো। সো আজকের যেটা অফার শেয়ার করতেছি, যে কাজ শেয়ার করতেছি, সেটা কিন্তু রেগুলার কাজ করতে পারবেন। আর রেগুলার কাজ না করলে কিন্তু আপনি ভালো একটা পেমেন্ট পাবেন না, ঠিক আছে? সেটা রেগুলার কাজ করার জন্য আপনাদের যেটা করতে হবে, সো ফার্স্ট অফ অল চলে যাবেন ওই পোস্টে, আমি যেই পোস্টটা করলাম সো ওই পোস্টে চলে যাবেন। যাই হোক, এখন যেটা আমি দেখাবো, সো এটা করার জন্য ফার্স্ট অফ অল আপনার একটা অ্যাকাউন্ট করার প্রয়োজন হবে, ঠিক আছে? সো অ্যাকাউন্ট কীভাবে করবেন, এই অ্যাকাউন্টটা করার জন্য আপনার ফার্স্ট সিম্পলি এই যে একটা লিঙ্ক দেখতেছেন, সাইট লিঙ্ক, এই সাইট লিঙ্কে একটা ট্যাপ করতে হবে, ঠিক আছে? সো আমি সিম্পলি এই সাইট লিঙ্কে এখন একটা ট্যাপ করে দিব, সাইট লিঙ্কে একটা ট্যাপ করে দিলাম। সো সাইট লিঙ্কে ট্যাপ করার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। সো সেম এরকম ইন্টারফেস শো করবে। সো সিম্পলি তো আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা হবে, এই যে তুর্কিশ মানে যেই এটা দেখাইতেছে পতাকাটা, যাই হোক এখানে একটা ট্যাপ করতে হবে। সো আমি এখানে একটা ট্যাপ করব। সো এখানে ট্যাপ করার পর এরকম ইন্টারফেস শো করবে। একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, অথবা এখানে সার্চ বারে লিখলেও হবে বাংলাদেশ, যারা বাংলাদেশি তারা বাংলাদেশ লিখবেন, যারা ইন্ডিয়ান তারা ইন্ডিয়া সিলেক্ট করবেন। সো আমি যেহেতু বাংলাদেশি সেক্ষেত্রে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এইখানে আপনার যে ফোন নাম্বারটা আছে, এটা কিন্তু আপনি কিন্তু একজনে আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবেন, যে যত খুশি পারেন তত অ্যাকাউন্ট করবেন, যতগুলো ফোন নাম্বার আছে আপনার বাড়িতে, ঠিক আছে? সেখানে 0 বাদে একটা ফোন নাম্বার দিয়ে নেবেন। সো আমি আমার ফোন নাম্বারটা এখন দিয়ে নিচ্ছি 0 বাদ দিয়া। সো ফোন নাম্বারটা দেওয়ার প্রয়োজন হবে।
সো আমার ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলো। তারপর আপনাদের সিম্পলি কাজ হবে, এই যে তার নিচে যে একটা অপশন আছে সেন্ড ভেরিফিকেশন কোড, সো এখানে একটা ট্যাপ করার প্রয়োজন হবে। সো আমি সেন্ড ভেরিফিকেশন কোড একটা ট্যাপ করে দেবো। সো ট্যাপ করে দেওয়ার পর এরকম একটু লোডিং নিবে, ঠিক আছে। অবশ্যই এরকম ভেরিফাইং হবে, আপনারা এখানে অপেক্ষা করবেন, ঠিক আছে। আর আপনার ফোনে একটা কল আসবে, সো কল দিয়ে কোডটা বলে দিবে, ওই কোডটা এখানে বসাইতে হবে, ঠিক আছে। সো এখানে আমাকে অপেক্ষা করতে হবে। সো দেখেন সাকসেস লেখা উঠছে। এখন আমার ফোনে একটা কল আসবে, সো আমি কলটা রিসিভ করে কোডটা শুনবো, ঠিক আছে। সো আপনাদেরও কল আসবে, যে নাম্বারটা দিবেন ওই নাম্বারে, ঠিক আছে। সো ওই কোডটা এখানে বসানোর প্রয়োজন হবে। সো আমাকে কিন্তু কল দিয়েছিল, আমি অলরেডি কোড পেয়ে গেছি। সো আমি কলটা ওটা আমি স্কিপ করে দিয়েছি, যাই হোক ওটা আমি দেখাইলাম না, কল যে দিয়েছিল আপনাদেরকে কল দিবে। সো আমার 51 30 82 আমার কোড চলে আসছে এটা। সো তারপর এখানে আপনাদের এই যে একটা লিঙ্কে ক্লিক করার পরে যে অটোমেটিক কিন্তু একটা রেফারেল কোড বসা থাকবে, এটা আপনাদের কিছু করতে হবে না। আর রেফারেল কোড যদি বসা না থাকে, আমার ওই পোস্টে রেফারেল কোড আছে, ওইখানে একটা ট্যাপ করলেই কপি হয়ে যাবে, এখানে বসায় নেবেন, ঠিক আছে। সো তারপর এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে, ঠিক আছে। সো পাসওয়ার্ডটা যে যার মতো যার যেটা মনে থাকবে ওরকম টাইপের একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। একটা বড় হাতের ওয়ার্ড থাকবে, একটা ছোটো হাতের, সকল কিছু মিক্স করে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। সো আমি পাসওয়ার্ড দিচ্ছি হচ্ছে সজীব। সো আমি পাসওয়ার্ড সিক্রেট রাখতেছি, এটা আপনাদেরকে বলা যাবে না। সো আপনারা এরকম টাইপের একটা পাসওয়ার্ড দিবেন, নাম দেওয়ার পরে কিছু সংখ্যা বসাই দিবেন, ঠিক আছে। সো উপরে যেই পাসওয়ার্ডটা দিলাম আমি পাসওয়ার্ডের জায়গায়, সো আমি এখানে দেখাই, উপরে যেই পাসওয়ার্ডটা দিলাম নিচে যা কনফার্ম পাসওয়ার্ডের সেম পাসওয়ার্ডটাই দিবেন। সো সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর আপনাদের সিম্পলি কাজ হবে, এই যে রেজিস্টার নামের একটা অপশন আছে, সো এই রেজিস্টার একটা ট্যাপ করে দেওয়া, তাতে কিন্তু আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে কীভাবে কাজ করবেন, কীভাবে ইনকাম করবেন, এখানে কিন্তু রেফার করে প্রতি রেফারে ভালো একটা ইনকাম করতে পারবেন, প্রতি রেফারে 40 টাকার মতো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো যাদেরকে রেফার করবেন তারা যদি প্রত্যেক দিন এখানে ডেইলি সাইন ইন করে, মানে লগ ইন করে, সো প্রত্যেক দিনই আপনি কিন্তু 30 থেকে 40 টাকা পাবেন, ঠিক আছে। সো এখানে রেফার করে আনলিমিটেড ইনকাম আছে। সো এটা আমি বুঝাইতেছি, আপনাদের যতগুলো ফোন নাম্বার আছে, আপনার যদি মানুষ না থাকে যে রেফার করার মতো, তো ফ্রেন্ড সার্কেল নাই, সো রেফার করা কিন্তু এখন একদম সহজ। কীভাবে রেফার টিক্স আছে, টিক্স আছে আপনার ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে। সো অনেক মানুষ আপনারা নক দিবেন, তাদেরকে রেফার করবেন। এবং ওইটা আমি দেখাইতেছি, আগে অ্যাকাউন্ট করাটা দেখাই। সো ফার্স্ট অফ অল আপনাদের রেফার ছাড়াও কাজ আছে, ওই কাজগুলোও দেখাবো। সো রেজিস্টার একটা ট্যাপ করে নেবেন। সো আমি রেজিস্টার একটা ট্যাপ করে দিলাম। সো রেজিস্টার ট্যাপ করে দিলাম, রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল। সো তারপর আপনাদের কাজ হবে, যেই নাম্বারটাতে আপনি অ্যাকাউন্ট করলেন, সো ওই নাম্বারটা এখানে আবার দিতে হবে, মানে লগ ইন করতে হবে এখন আবার, ঠিক আছে। সো লগ ইন করতে হবে। সো এখানে আমি এখন লগ ইন করে দেখাবো, মানে লগ ইন বলতে ওই যেই ফোন নাম্বার দিয়েছিলেন আর যেই পাসওয়ার্ড দিয়েছিলেন, এই ফোন নাম্বার আর এই পাসওয়ার্ড এখন আবার দিতে হবে, 0 বাদ দেওয়া, ঠিক আছে।
সো আমার কিন্তু ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তারপর এখানে যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন এই পাসওয়ার্ডটা দেওয়ার প্রয়োজন হবে, ঠিক আছে। সো আমি এখন এই পাসওয়ার্ডটা দিব, এখানে ওই পাসওয়ার্ডটা দিতে হবে। সো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপরে আপনার এই যে নাম্বার আর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে লগ ইন একটা ট্যাপ করে দেবেন। এই যে লগ ইন লেখাটা দেখতেছেন, সো এই লগ ইন একটা ট্যাপ করে দেবেন। সো আমি লগ ইন একটা ট্যাপ করে দেবো এখন। সো লগ ইন একটা ট্যাপ করে দিলাম। সো লগ ইনে ট্যাপ করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। তারপর এইরকম আপনাদের লোডিং নিয়ে এইরকম ইন্টারফেস। সো এই অ্যাপস থেকে যখন আপনি এই সাইট থেকে বের হয়ে যাবেন, প্রতিদিন ঢুকবেন কীভাবে? প্রতিদিন ঢোকার জন্য তার যে আমার কিন্তু এখন বের হয়ে গেছে, আমি কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়েছে। সো রেজিস্ট্রেশন করার পরে আবার আমি কী করবো, আবার ওই লিঙ্কে ক্লিক করব। সো প্রতিদিন যখন ঢুকতে যাবেন, প্রতিদিন যখন কাজ করতে যাবেন, প্রতিদিন তো আর এইভাবে লিঙ্কে ক্লিক করে ঢোকা সম্ভব না, কারণ প্রতিদিন লিঙ্কটা পাবেন কই? কারণ আমার পোস্ট করতে করতে লিঙ্কটা উপরে চলে যাবে। সো তার জন্য একটা কাজ করে দিব, যেটা আপনি প্রতিদিন আপনার ফোনে অ্যাপস আকারে চলে যাবে, মানে অ্যাপস হবে না, জাস্ট একটা দেখাইতেছি বিষয়টা আমি। সো সিম্পলি এরকম লিঙ্কে ক্লিক করার পর যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে, তারপর এই যে মেন আইকন একটা ট্যাপ করবেন। সো আমি মেন আইকন একটা ট্যাপ করবো। সো তারপরে আপনি ট্যাপ করতে পারেন যে পার্সোনাল সেন্টার নামের একটা অপশন আছে, সো এখানে একটা ট্যাপ করবেন। সো ট্যাপ করার পর এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে আপনাদের সিম্পলি কাজ হবে এই যে থ্রি ডট মেনুর উপরে একটা অপশন আছে, এই থ্রি ডট মেনুতে একটা ট্যাপ করবেন। সো ট্যাপ করার পর আপনাদের এই যে ওপেন নামের যে একটা অপশন আছে, এই ওপেন একটা ট্যাপ করবেন। সো আমি ওপেন একটা ট্যাপ করে দেবো। তারপর আপনাদের এরকম কন্টিনিউ লেখা উঠতে পারে, সো এই কন্টিনিউ একটা ট্যাপ করে দেবেন। সো আমি এই কন্টিনিউ একটা ট্যাপ করে দিব। সো কন্টিনিউ ট্যাপ করার পর আপনাদের এইরকম ইন্টারফেস, মানে কিছুক্ষণ লোডিং নিতে পারে। সো লোডিং নেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে। সো এরকম ইন্টারফেস শো করলে কী করবেন, এই যে উপরে এই নোটিফিকেশনটা টান দিয়ে সরাই দিবেন, এটা সরাই দিবেন। সরাই দেওয়ার পর এই যে মেন আইকন আছে এখানে সো লগ ইন করা নাও থাকতে পারে, এখানে লগ ইন করে নেবেন। এখানে লগ ইন অথবা রেজিস্ট্রেশন অপশন থাকতে পারে, সো লগ ইন করে নেবেন। সো লগ ইন করার পর নিচে যে থ্রি ডট মেনু দেখতেছেন সেটা উপরেও থাকতে পারে আপনার ফোনে। সেই থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনাদের সিম্পলি কাজ হবে যে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। সো নিচে আসার পর আপনাদের সিম্পলি কাজ হবে যে add to home screen. So add to home screen করে নেবেন, অথবা এই লিঙ্কটা আপনার টেলিগ্রামে কোথাও সেভ করে রাখবেন যাতে প্রতিদিন ঢুকতে পারেন এই লিঙ্কে ক্লিক করে, অথবা অ্যাড টু হোম স্ক্রিনে যদি একটা ট্যাপ করে দেন, সো অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করে দিলে এই যে অ্যাডে ক্লিক করে দিলে আপনার কি ফোনের হোমে অ্যাড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ফোনে হোমে অ্যাড হয়ে আছে, এই যে আমি অ্যাডে ক্লিক করে দিছি, আমার কিন্তু এই যে অ্যাড হয়ে আছে, ঠিক আছে। এই যে লেখা থাকবে পার্সোনাল সেন্টার। সো প্রতিদিন কাজ হবে এই পার্সোনাল সেন্টার একটা ট্যাপ করবেন। সো ট্যাপ করে ঢুকবেন। সো ঢুকবেন। সো ঢোকার পর প্রতিদিন যে সাইন ইন করবেন, এই যে প্রতিদিন এখানে ঢোকার পর এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে আপনার পার্সোনাল সেন্টারে ট্যাপ করবেন। আমি পার্সোনাল সেন্টারে ট্যাপ করলাম। তারপরে এই যে সাইন ইনটা হলুদ হয়ে থাকবে, এই সাইন ইনে ক্লিক করে জাস্ট এরকম সাদা করে দেবেন। প্রত্যেক দিন রেগুলার করতে হবে। 3 দিন টানা যখন করবেন তাহলে আপনি $1 থেকে $100 ফ্রিতে একটা বক্স পাবেন। বক্স বলতে ফ্রিতে আপনার অ্যাকাউন্টে ঢুকে থাকবে $1 থেকে $100, আপনার লটারি সিস্টেম ওটা আসবে। এটা হচ্ছে একটা ইনকাম। একটা ইনকামে বলে দিলাম, 3 দিন সাইন ইন করলে কিন্তু $1 থেকে $100 3 দিন পর আসবে। সো সেকেন্ড যে ইনকাম এর মেন যে উৎস সেটা হচ্ছে রেফারেল, ঠিক আছে।
প্রতি রেফার এখানে 30 থেকে 35 টাকা পাবেন একদম ইজিলি অ্যাকাউন্ট করাতে দেখলেনই। তো সকলেরই মোটামুটি 3-4টা করে সিম, ফ্যামিলিতে 4-5টা করে সিম আছে। সো যতগুলো ফোন নাম্বার আছে ততগুলো কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে। সো প্রত্যেকটা অ্যাকাউন্টে ঢুকবেন, ওই প্রত্যেকটা অ্যাকাউন্টে ঢুকে এই যে প্রতিদিন খালি সাইন ইন করবেন, যে যতগুলো পারেন অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, সাইন ইন করবেন। আর প্রতিদিনই সাইন ইন করলে কিন্তু 10 টাকা করে এমনিতে ফ্রিতে পাইতেছেন রেগুলার। আবার 3 দিন পরে কিন্তু 1 থেকে $100 পাওয়ার চান্স আছে, ঠিক আছে। ওটা কত পাবেন এটা শিওর না, তবে 1 থেকে $100 মধ্যেই পাবেন 3 দিন যদি টানা সাইন ইন করেন। তারপরে মেন যেটা ইনকামের উৎস বললাম রেফারেল। সো মেন ইনকামের উৎস হইতেছে রেফার। সো আপনার ফ্রেন্ড সার্কেল গ্রুপ, ফেসবুক গ্রুপের জায়গায় বে জায়গায় পোস্ট করে আপনারা রেফার করবেন। সো তারা যদি প্রতিদিন সাইন ইন করে প্রতিদিন তাদের থেকে বোনাস পাবেন, প্রতিদিন 10 টাকা করে তাদের থেকে বোনাস পাবেন। তারা যদি সাইন ইন করে, আর সাইন ইন না করলে কিন্তু পাবেন না। সো সেক্ষেত্রে আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব কী করবেন, আমার গ্রুপে অ্যাড দিয়ে দিবেন, আপনার রেফারেল দিয়ে জয়েন করা, হ্যাঁ আমার গ্রুপে অ্যাড দিয়ে দেবেন, কারণ আমি প্রতিদিন মনে করাই দেবো যে সাইন ইন করেন। কারণ আপনি যাদেরকে ফেসবুক গ্রুপে পোস্ট করে রেফার করবেন তাদের কিন্তু মনে থাকতে নাও পারে, তাদের মনে নাও থাকতে পারে। সেক্ষেত্রে আমার গ্রুপে অ্যাড করে দিলে কী হবে, আমি প্রতিদিন গ্রুপে পোস্ট করবো, গ্রুপে দেখে আমার টেলিগ্রাম গ্রুপে দেখে দেখে তারা কিন্তু প্রতিদিন সাইন ইন করবে, লাভ হবে আপনার, কারণ আপনার রেফারে তারা জয়েন করছে। তো ঠিক আছে। আবার তারা যাদেরকে রেফার করবে তারাও যদি প্রতিদিন সাইন ইন করে এভাবে ঢুকে ঢুকে তাদেরকেও বলবেন যে তারাও যেন আমার গ্রুপে অ্যাড করাই দেয়, তাদের কিন্তু প্রতিদিনই সাইন ইন করলে তাদের থেকেও যে কমিশন, ওই কমিশন কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকবে। মানে আপনি যাদেরকে, মূল কথা হচ্ছে আপনি যাদেরকে রেফার করবেন এই মানুষগুলো আরও যত মানুষকে রেফার করবে তাদের বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ঢুকবে। মানে ওই মানুষের অ্যাকাউন্টে ঢুকবে, আপনার অ্যাকাউন্টে ঢুকবে, প্রতি রেফারে 10 টাকা করে প্রতিদিন ঢুকবে। সো ওই মানুষগুলো আবার তাদেরকে যাদেরকে রেফার করবে তাদের মাধ্যমে আসবে। মানে আপনি বুঝতেছেন, আপনি যে মেন, আপনি যে ধরেন আপনাকে আমি একটা সিম্পল উদাহরণে বোঝাই, ধরেন আপনি হইতেছেন এই লোকটা, আমি এখানে লিখে দিই, এই 1 নাম্বার লোকটা হইতেছেন আপনি। সো আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করলো হইতেছে একজন, দুইজন, এই তিনজন মানুষ আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করছে, ঠিক আছে। সো এই তিনজনের থেকে, এই তিনজন মানুষ আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করছে, এই তিনজনের থেকে আরও কী করলো, আরও তিনজন মানুষ অ্যাকাউন্ট করলো, এই তিনজনের থেকেও আরও তিনজন মানুষ অ্যাকাউন্ট করলো। সো ওখানে কী হলো, 9 জন, ঠিক আছে। ওই 9 জনের থেকে আরও তিনজন করে অ্যাকাউন্ট করলো। মানে এইভাবে যত মানুষ অ্যাকাউন্ট করতেছে তাদের প্রত্যেক দিন সাইন ইন করলে প্রত্যেক দিন তাদের থেকে 10 টাকা করে কমিশন পাইতেছেন। তাহলে বুঝতেছেন আপনার যত বড় টিম হবে তত আপনার income হবে। সো এখন রেফার কীভাবে করবেন সেটা আমি দেখাইতেছি। সেটা করার জন্য আপনার সিম্পলি কাজ করতে হবে। সো এখন আপনারা রেফার কীভাবে করবেন এটা আমি এখন দেখাই দিব। সো রেফার কীভাবে কাউন্ট হবে। সো রেফার করার জন্য ফার্স্ট অফ অল এই যে ম্যান আইকন একটা ট্যাপ করবেন। সো আমি ম্যান আইকন একটা ট্যাপ করবো। সো ম্যান আইকনে ট্যাপ করার পর এইরকম ইন্টারফেস শো করবে। সরি, ম্যান আইকনে না, ভুল হয়েছে আমার, রং হয়েছে। সো ম্যান আইকনে রেফার করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের এই যে একটা অপশন দেখতেছেন, সো এই অপশন একটা ট্যাপ করতে হবে। সো আমি এই অপশন একটা ট্যাপ করবো। সো ট্যাপ করলে এখানে দেখেন এই যে ইনভাইশন, এই যে আমি লেখাটা দেখাইতেছি, সো এই ইনভাইশন রিওয়ার্ড, এখানে একটা ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করলে এই যে আপনার রেফারের লিঙ্ক। সো এই লিঙ্কে এইখানে যদি একটা ট্যাপ করেন, এই যে এখানে যদি একটা ট্যাপ করেন তাহলে কিন্তু কপি হয়ে যাবে। সো আমি ভালো করে দেখাইতেছি।
এই যে এখানে যদি একটা ট্যাপ করেন তাহলে কী হবে, কপি হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে ট্যাপ করলে কপি হয়ে যাবে, পরে আপনি এটা কপি আপনার ফ্রেন্ড সার্কেল যে কারোর মাধ্যমে পেস্ট করে আপনি তাদেরকে রেফার করবেন এবং তাদেরকেও বলে দিবেন যেন এইভাবে মানুষকে রেফার করে, ঠিক আছে, কাজ করে। এই ভিডিওর লিঙ্ক তাদেরকে দিয়ে দিবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দিবেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং ভিডিওর বায়ুতে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। সো এখানে কিন্তু এই যে আপনার রেফার কিন্তু এখানে শো করবে, এই যে এখানে আপনি যে রেফার করবেন যাদেরকে, এই যে এখানে শো করবে। দেখেন এখানে নিচের দিকে আসলে দেখবেন এই যে এখানে আপনার ডিরেক্ট রেফার কয়টা এটা শো করবে এখানে, এবং আপনার টিম মেম্বার বলতে কি আপনি যাদেরকে রেফার করছেন তারা আবার কাদেরকে রেফার করছে, ওইটা ওরা সহ ওরা কতজনকে রেফার করছে এবং তারা আবার তাদের কতজনকে রেফার করছে, টোটাল যে রেফার থাকবে এটা এখানে শো করবে। আর রেফারেল কমিশন এখানে অ্যাড হবে, ঠিক আছে। এই যে এই টোকেনটা দিবে রেফারেল কমিশন, ঠিক আছে, জিম টোকেন। সেই টোকেনটা কীভাবে ডলার বানাবেন ওইটা আমি দেখাইতাছি। সো এই যে রেফার করবেন এটা কিন্তু 24 ঘন্টা পরে বোনাস অ্যাড হবে, বোনাস কিন্তু সাথে সাথেই অ্যাড হবে না। সো ঠিক আছে, এখন আমি উইথড্র প্রসেস দেখাই দিব। সো ভিডিও লং হয়ে যাইতেছে। সো উইথড্র প্রসেস কীভাবে করবেন তার জন্য আপনি আবার এখানে ক্লিক করবেন। সো এই যে টোকেনটা কীভাবে ভাঙাবেন, ভাঙায় ডলার কীভাবে করবেন এবং কীভাবে উইথড্র করবেন সেটা এখন দেখাই দেবো, ঠিক আছে। সো তার জন্য আপনাদের এখানে একটা ট্যাপ করতে হবে। সো এখানে একটা ট্যাপ করবো। সো ট্যাপ করার জন্য তারপর আপনাদের সিম্পলি কাজ হবে, এই যে মাই অ্যাসিস্ট নামের যে একটা অপশন আছে, সেই মাই অ্যাসিস্টটা একটা ট্যাপ করবেন।
হ্যাঁ সবুজ।
সো my অ্যাসিস্টে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সিম্পলি কাজ হবে, এভাবে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে না সরি স্ক্রল ডাউন করতে হবে না, এই যে ফ্ল্যাশ সোয়াপ নামের যে অপশন আছে এই ফ্ল্যাশ সোয়াপে একটা ট্যাপ করবেন।
হ্যাঁ, এনু আইসা টাকা দেওয়া লাগবো না, আগে এইখান থেকে পাঠাই দিবি।
সো ফ্ল্যাশ সোয়াপে ট্যাপ করার পর এই যে আপনার যতগুলো জিএম টোকেন এখানে থাকবে, জিএম টোকেন এখানে এখানে শো করবে। সো আপনি যদি ম্যাক্সিমামে ক্লিক করে দেন, সো আমি ম্যাক্সিমামে যদি এখন ক্লিক করে দিই আমার কিন্তু জিএম টোকেন একটাও নাই।
কথা বইলা পাঠাই দিবি।
আপনার যতগুলো ওই জিএম টোকেন রেফার করে এবং আপনি প্রতিদিন সাইন ইন করে যে এই যে জিএম টোকেন পাবেন এটা ভাঙ্গাইয়া এই যে এখানে PHY এখানে একটা ক্লিক করবেন, PHY রে ক্লিক করে এখানে যে USDT নামের যে অপশন আছে, USDT মানে কি ডলার, এই USDT-তে একটা ট্যাপ করবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই USDT-তে একটা ট্যাপ করে দিলাম। সো ট্যাপ করে দেওয়ার পর আমি এই যে আমার যতগুলো জেম টোকেন থাকবে ম্যাক্সের উপরে ক্লিক করলে ম্যাক্স হয়ে যাবে। তারপরে এখানে আপনার যত শো করবে, তারপর এখানে কনফার্ম একটা ক্লিক করে দেবেন, তাহলে কি হবে আপনার ডলার হয়ে যাবে। সো ডলার হয়ে যাওয়ার পর USDT হয়ে যাবে। ডলার হয়ে যাওয়ার পর আপনাদের সিম্পলি কাজ হবে, এই যে একটা ব্যাক অপশন আছে, এই ব্যাক অপশন একটা ক্লিক করবেন। সো আমি ব্যাক অপশন একটা ক্লিক করলাম। সো ব্যাক অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। সো এরকম ইন্টারফেস শো করলে আপনার সিম্পলি কাজ হবে, এই যে উইড্রো নামের অপশন, এই উইড্রোতে একটা ক্লিক করবেন। সো উইড্রোতে ক্লিক করার পর এখানে মিনিমাম উইড্রো কিন্তু $6, ঠিক আছে। সো $6 করতে আপনি একদিনেই করতে পারবেন, একদিন থেকে 2 দিন লাগতে পারে বা বেশি, যারা রেফার করতে না পারবেন তাদের বেশি লাগবে। সো সবারই আশা করি সবারই তো 4-5টা সিম থাকে বাড়িতে। সো যদি মানুষের রেফার না করতে পারেন, আপনার যতগুলো সিম আছে ফ্যামিলি মেম্বার সবারটা দিয়ে করবেন, ঠিক আছে। সো তারপর আপনার সিম্পলি কাজ হবে, এই যে ম্যাক্স অ্যামাউন্ট একটা ক্লিক করবেন, এই যে ম্যাক্স অ্যামাউন্ট আপনার যত ডলার থাকবে। তারপর আপনাদের সিম্পলি কাজ হবে এখানে অ্যাড্রেস, আপনার যে যেই অ্যাকাউন্টে উইথড্র করবেন, বাইন্যান্সে যে ইথেরিয়াম অ্যাড্রেস আছে ETH, ওই অ্যাড্রেসটা এখানে কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনার সিম্পলি কাজ হবে, এই যে একটু নিচে আসার পর যে কনফার্ম নামে যে অপশন আছে এই কনফার্ম একটা ক্লিক করে দেবেন, তাহলে কী হবে, আপনার বাইন্যান্সে ডলার চলে যাবে, ঠিক আছে। সেখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই আমার তো বাইন্যান্স নাই, আমি কীভাবে উইথড্র করবো? সো আপনাদের জন্য উইথড্র করার প্রসেস হচ্ছে এটা। আপনারা কী করবেন, টেলিগ্রামে চলে আসবেন, আমার যে পোস্টটা আছে, আমি যে পোস্টটা করছি দেখেন, আমার মাধ্যমে উইথড্র করবেন। সো আমার মাধ্যমে কীভাবে উইথড্র করবেন আমি দেখাইতেছি এখন। সো কিছুক্ষণ লোডিং নিতেছে, এইরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। সো এখানে আসবেন, আসার পর ওই যে উইথড্র অ্যাড্রেসটা আছে ওইখানে এই যে উইথড্রল অ্যাড্রেস লেখা, দেখেন উইথড্রল অ্যাড্রেস লেখা। সো এইখানে যদি একটা ট্যাপ করেন, দেখেন এখানে যদি আমি একটা ট্যাপ করি, ট্যাপ করলে দেখেন অটোমেটিক কিন্তু ক্লিক হয়ে গেল। দেখেন টেক্সট কপি লেখা উঠে গেছে, দেখেন আমার কিন্তু কপি হয়ে গেল, এটা কিন্তু অ্যাড্রেস, ঠিক আছে। সো এই যে আমি দেখাইতেছি কোনটুকু অ্যাড্রেস, এই যে এইটুকু হইতেছে অ্যাড্রেস, আমার বাইন্যান্সের অ্যাড্রেস, ঠিক আছে। এই অ্যাড্রেসটা কপি করবেন, এখানে একটা ট্যাপ করলে কপি হয়ে যাবে। সো কপি করার পর সিম্পলি কাজ হবে, আপনারা যেখান থেকে মানে উইথড্র করবেন, এই যে এই মানে যেই সাইডে উইথড্র করবেন ওইখানে যাবেন, যাওয়ার পর এই যে উইথড্রল যে অ্যাড্রেস আছে এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন। দাঁড়ান আমি আবার অ্যাসিস্টে যাইতাছি, এই যে পার্সোনাল অ্যাসিস্টে আবার যাইতাছি। সো পার্সোনাল অ্যাসিস্টে ক্লিক করবেন, মাই অ্যাসিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আবার উইথড্রলে ক্লিক করবেন। সো উইথড্রলে ক্লিক করে দিলাম। সো উইথড্রলে ক্লিক করার পর মিনিমাম কিন্তু $6 না হলে কিন্তু উইথড্র হবে না, ঠিক আছে। সো রেগুলার সকালে সাইন ইন করবেন আর রেফার করবেন, যে যতটুকু পারেন। যাদেরকে রেফার করবেন তাদেরকে প্রতিদিন সাইন ইন করতে পারবেন, তাহলে তাদের মাধ্যমে প্রতিদিন আপনি বোনাস পাবেন। তো তারপর আপনি যেই অ্যাড্রেসটা কপি করলেন ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। এই যে ওয়ালেট অ্যাড্রেস আমি এখানে এই যে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দিয়ে এখানে যদি কনফার্ম করে দেন, তাহলে কী হবে, উইথড্র হয়ে আমার অ্যাকাউন্টে চলে আসবে। তবে উইথড্র করার সময় অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। এই যে উইথড্রটা করবেন, এই যে কনফার্ম ক্লিক করার পর একটা অপশান আসবে, কনফার্ম ক্লিক করার পর একটা অপশান আসবে। এখন তো আমার $6 নাই, সেক্ষেত্রে আমি দেখাইতে পারতেছি না। আমার যখন $6 হবে আমি গ্রুপে ভিডিও দিয়ে দিব, দেখেন, ঠিক আছে। সো তারপরে কনফার্ম আমাকে সকলে মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার অপশন আছে, কীভাবে মেসেজ দিবেন ওটা আমি দেখাই দিয়েছি। সেই কনফার্ম একটা ট্যাপ করে দিবেন, দেওয়ার পরে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার দিবেন যে আমি এই যে ডলার দিছি, পরে আপনাদেরকে আমি বিকাশ অথবা নগদে টাকা দিয়ে দিব, ঠিক আছে। $1 সমান 125 টাকা। সো আপনার আসবে হচ্ছে $5, কারণ $6 উইথড্র দিলে $5 আসবে, $1 ফি, এই দেখেন $1 ফি কাটে নেবে, যে হ্যান্ডেলিং ফি $5 আসবে। সো যত টাকা হয় আপনি যে কয় ডলার দিবেন, $10 $20 যে কয় ডলার দিবেন ওইটা আমি বিকাশে পেমেন্ট করে দেবো, ঠিক আছে। সেখানে আমাকে মেসেজ কীভাবে দিবেন, কারো বুঝতে প্রবলেম হতে পারে, কেউ নাও বুঝতে পারেন। সো মেসেজ দেওয়ার জন্য সিম্পলি আপনাদের কাজ হবে আমার টেলিগ্রামে চলে আসবেন। সো আমি আসতেছি, আমার ফোন একটু লেক করতেছে, যাই হোক। এই যে সিম্পলি আমার টেলিগ্রামে চলে আসবেন। সো টেলিগ্রামে চলে আসার পর কিছুক্ষণ লোডিং নিচ্ছে। আচ্ছা, এরকম চ্যানেলের ভিতরে এরকম আমার আইডি দেওয়া আছে, ঠিক আছে, সজীব খান আর এস সজীব খান 10, ঠিক আছে। এখানে যদি একটা ট্যাপ করেন, সো আমি ট্যাপ করে দেখাই দিয়েছি, এখানে যদি ট্যাপ করেন সো এরকম ইন্টারফেস শো করবে। সো এরকম ইন্টারফেস শো করলে আপনার কাজ হবে এই যে মেসেজ, এখানে আপনারা ভয়েস মেসেজ, যত এখানে মেসেজ যদি একটা ট্যাপ করি, সো আমি মেসেজ একটা ট্যাপ করে দিলাম। এখানে আপনারা মেসেজ, যার যা প্রবলেম, স্ক্রিনশট, আপনার যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে বা কোনো কোশ্চেন থাকে এখানে করতে পারবেন, ঠিক আছে, আমাকে মেসেজ করবেন। সো আমি সবসময় রিপ্লাই দিতে পারি না, যখন রিপ্লাই দিই একসাথে সবার রিপ্লাই দিয়ে দিই, আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। আশা করি সকলে বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।